এই বনে তো দেখছি প্রতিটা গাছে গাছেই পাখিদের বাড়ি আছে। তার মানে এই বনে আমার খাবারের কোনো অভাব হবে না। আয়েশ করে পাখি আর পাখি ছানাদের ধরে খাবো। ক্ষুধা লেগেছে, দেখি কোথাও পাখির ছানা আছে কিনা।
শিয়াল সামনে চলে আসে আর চারদিকে তাকাতে থাকে। কিছু দূর যেতেই শিয়াল তার সামনে পারুলকে দেখতে পায়। পারুল তখন নদীতে পানি খাচ্ছিল। শিয়াল চুপি চুপি পিছন থেকে পারুলকে আক্রমণ করে।
ছাড়ো, ছাড়ো আমাকে। আহ, আমার ব্যথা করছে। আমি মার কাছে যাব। আমাকে খেও না, দয়া করে আমাকে খেও না।
শিয়াল কিছু না বলেই পারুলকে খেয়ে ফেলল। দূর থেকে শালিক সবকিছু দেখে মনে মনে বলতে থাকে,
আহারে পাউল বেচারি, দুষ্ট শিয়াল ছোট মেয়েটাকেও ছাড়লো না। এই বর্ণায় শিয়ালের নজর পড়েছে। যাই, বনের সকলকে বলে দেই আর সতর্ক করে দেই।
শালিক উড়তে থাকে। এদিকে শিয়াল একটি গাছের গোড়ায় শরীর এড়িয়ে বলতে থাকে,
আহা, শান্তিতে ঘুমাবো এখন, একটু নিশ্চিন্তে ঘুমাবো। তারপর থাকার জন্য আস্তানা খুঁজতে বের হব।
অন্যদিকে শিয়াল একটু পাহাড়ের গুহায় প্রবেশ করে আর ওইখানেই থাকতে শুরু করে। এভাবে কয়েকদিন কেটে যায়। একদিন শিয়াল নদীর পাড় দিয়ে হাঁটছিল।
কাল রাত থেকে কিছু খাইনি, আজকে সারাদিনও কোনো পাখির জন্য খাবার পেলাম না। মনে হয় আজকে আমাকে নদীর পানি খেয়েই থাকতে হবে।
তখনই শিয়াল চোখ যায় সামনে খেলতে থাকা যজ্ঞ কাকের দিকে।
না না, আমাকে আর পানি খেয়ে থাকতে হবে না, আমার খাবার তো সামনেই। এখন এই কালো কাককে পেটে দিয়ে অশান্ত পেটকে শান্ত করব।
এদিকে যজ্ঞ ফল খেতে আর বলতে থাকে,
আহ, কি মিষ্টি ফল! এগুলো সব খেলে আমার শরীরে প্রচুর পুষ্টি হবে আর আমি অনেক শক্তিশালী হব। তখন বনের কেউ আর আমার সাথে লড়াইতে পারবে না।
বনের পাখিদের সাথে পরে লড়াই করিস, আগে আমার পেটে চলে আয় তুই। এখন আমার পেটে গিয়ে আমার নারী বুড়ির সাথে লড়াই করবি। আয় আয়, কাছে আয়, দেরি করিস না। হা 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 হা।
এ কি কি বলছো শিয়াল মামা, আমাকে খাবে তুমি? না রে মামা, এমনটা করো না, দয়া করো, দয়া করো, তোমার পায়ে পড়ি, আমাকে ছেড়ে দাও, খেও না।
আমার পেটে ক্ষুধায় গরম হয়ে আছে, আর দেরি করিস না বলছি।
শিয়াল মামা, আমার এত সুন্দর জীবনটা নষ্ট করো না তুমি। আমাকে যা করতে বলবে আমি তাই করব, তবু আমাকে ছেড়ে দাও।
আমি যা করতে বলবো তুই তাই করবি?
হ্যাঁ হ্যাঁ, তাই করবো মামা।
তবে বেশ শোন, আজকের পর থেকে তুই আমাকে বনের পাখিদের ছানাদের সন্ধান দিবি, আর আমি তাদের খাবো। আর আজ থেকে তুই আমার সাথে আমার আস্তানায় থাকবি, বুঝছিস?
শিয়াল মামা, আমি তোমাকে পাখি ছানাদের সন্ধান দেব, কিন্তু তোমার সাথে থাকতে পারবো না, আমার অনেক ভয় করবে। তুমি যদি আমাকে খেয়ে ফেলো তখন?
আমি তোকে খাবো না, তবে কথা না শুনলে কঠোর শাস্তি দিব। এখন আমার ক্ষুধা লেগেছে, যা পাখির ছানার সন্ধান নিয়ে আয়।
সন্ধান নিতে যাওয়া লাগবে না, আমি আজকে সকালে শুনেছি শালিকের মেয়ে হয়েছে, চলো শালিকের বাড়ি যাই মামা।
শিয়াল আর যজ্ঞ শালিকের বাড়ির দিকে চলতে থাকে। কিছুক্ষণ পর ওরা শালিকের বাড়ি সামনে আসে।
এই যে মামা, শালিক ঘরে নেই, এই ছানাকে এখন খেয়ে নাও তুমি।
একদিন সকালে শিয়াল গুহায় বসেছিল। এমন সময় যজ্ঞ আসে।
কিরে, এত তাড়াতাড়ি যে ফিরে আসলি, পাখির ছানার সন্ধান পেয়েছিস?
শিয়াল মামা, পেয়েছি, আমার বাড়ির পাশেই টুনটুনি তার দুটি ছানাকে নিয়ে থাকে, আজকে ওই ছানাদের খাবে।
শিয়াল আর যজ্ঞ টুনির বাড়ির সামনে আসে।
বারে যোগ্য, তুই তো আজ কাজের মতো কাজ করেছিস। ছানা দুটো তো বেশ নাদুস নুদুস, আজ তো বেশ মজা করে খাবো।
শিয়াল মামা, আমার সন্তানদেরকে খেও না, দয়া করে ছেড়ে দাও। ওদের পরিবর্তে তুমি আমাকে খাও।
আজ তুই জোর করে আমার পেটে ঢুকলেও বমি করে বের করে দিব, তবুও তোর ছানাদের আমি খাবো, বুঝছিস?
শিয়ালের এমন আগ্রহ দেখে টুনি মনে মনে বলতে থাকে,
এই শিয়ালের সাথে আমি শক্তিতে পেরে উঠবো না, আমাকে বুদ্ধি দিয়ে আটকাতে হবে।
এই টুনি, এই ছানাদের সামনে থেকে সর বলছি।
শিয়াল মামা, তুমি তো আমার ছানাদের খাবেই, আমি আমার ছানাদের দেখতে পারবো না। শিয়াল মামা, আমার ছোট্ট একটা ইচ্ছে পূরণ করো।
কি ইচ্ছে বল তাড়াতাড়ি।
আসলে শিয়াল মামা, আমি তো সারাদিন বাইরে খাবার খুঁজতাম, তাই আমার ছানাদের ঠিকমতো সময় দিতে পারিনি। তুমি যদি আমার ছানাদের একটা দিন সময় দিতে, তাহলে আমি আমার ছানাদেরকে অনেক আদর যত্ন করতাম। শিয়াল মামা, তুমি কালকে বরং আমার ছানাদের খেয়েও দয়া করো।
বেশ, তুই যখন এত করে বলছিস, আমি কালকে এসেই তোর ছানাদের খাবো। তবে পালানোর চেষ্টা করবি না। আমার ক্ষমতার হাত কত দূর তা তুই ঠিক মতোই জানিস।
যজ্ঞ আর শিয়াল এখান থেকে চলে যায় আর টুনি যেন হাঁপ ছেড়ে বাঁচে।
প্রথম বুদ্ধি দিয়ে তো বেঁচে গেলাম। যজ্ঞ আর শিয়ালকে শাস্তি না দিয়ে আমি এখান থেকে পালাবো না। শিয়াল আর যজ্ঞ, কালকে তোদের শেষ দিন। ছানারা তোরা ঘরে যা, আমি বনে সবাইকেই বলে আসছি।
ছানারা ঘরে প্রবেশ করে আর টুনি উড়ে বনে পাখিদের কাছে যায়। পরের দিন শিয়াল তার কথা মতো tuntuni ছানাদের খেতে আসে। আর এইদিকে টুনি তার বুদ্ধিমতো একটা গর্ত করে রাখে আর তার উপর লতা পাতা দিয়ে ঢেকে রাখে। তার ছানাদের গর্তের উপর রেখে দেয়।
টুনি, কই তোর ছানারা? আমার সামনে আন এদের।
ওই যে আমার ছানারা, তুমি ওদের খেতে পারো, যাও ওদের কাছে যাও।
শিয়াল ছানাদের দেখে লোভ সামলাতে না পেরে লাফ দেয়। ঠিক তখনই ছানারা ওখান থেকে উড়ে চলে যায় আর শিয়াল গর্তে পড়ে যায়। শিয়ালের পুরো শরীর কাঁটায় প্রবেশ করে।
ওরে বাবা রে, ওরে মা রে, মরে গেলাম রে, মরে গেলাম গেলাম। চম্বু, বাঁচা আমাকে, বাঁচা।
শিয়াল গর্তেই মারা যায়। শিয়াল মারা যাওয়ার পর যজ্ঞ ভীষণ রেগে যায় আর বলতে থাকে,
ছোট্ট টুনি, তোর তো সাহস তো কম নয়, আমার সামনে শিয়ালকে মারলি, আজ তোকে আমি মেরেই ফেলবো।
যজ্ঞ যেই টুনির দিকে আসতে থাকে ঠিক তখনই বনের পাখিরা লাঠি হাতে নিয়ে যজ্ঞর চারদিকে ঘিরে ধরে।
তুই আজ নিজেই বাঁচবি না, তাহলে টুনটুনিকে মারবি কি করে শয়তান যজ্ঞ? এই মারো সবাই মারো।
এই যজ্ঞকে সবাই মারতে মারতে মেরেই ফেলে। যজ্ঞর মৃতদেহ গর্তে ফেলে দেয়।
টুনটুনি, আজ তোর বুদ্ধির জোরেই এত বড় বিপদ থেকে সবাই বাঁচলাম। এখন আর কেউ আমাদের ক্ষতি করতে পারবে না।
সবাই সেখান থেকে চলে যায়, তার আগের মতো সুখে দিন কাটাতে থাকে। তো বন্ধুরা, বিপদে ভয় না পেয়ে বরং বুদ্ধি দিয়ে বিপদকে জয় করা উচিত। আর আজকে আমাদের গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। ধন্যবাদ।